সীতাকুণ্ড ও গুপ্তছড়া সন্দ্বীপ ফেরিঘাট ফেরি সার্ভিস শুভ উদ্বোধন অনুষ্ঠান চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশের ইতিহাসে ইতিহাস হয়ে থাকলো। উপকূলীয় অঞ্চলে এটাই প্রথম বিআইডব্লিউটিএ ফেরি সার্ভিস এবং ফেরিঘাট উপহার দিয়ে যাচ্ছে। বাংলাদেশের ইতিহাসে উপকূলীয় অঞ্চলে এটাই প্রথম চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ ইতিহাস হয়ে গেল। বাঁশবাড়িয়া সীতাকুণ্ড ও গুপ্তছড়া সন্দ্বীপ ফেরিঘাট ফেরি সার্ভিস চালু হয়ে
ফেরি থেকে আজকে যাত্রী নামে বিভিন্ন উপদেষ্টারা আজকে নামবে।
গাড়ি নাম
ফেরি থেকে হাজারো কি সন্দ্বীপের ফুলে ফেরি অবস্থিত হয়ে বিভিন্ন যাত্রী আজকে সন্দ্বীপ থেকে যাত্রী নেমে নির্ভর।
আজ থেকে প্রায় তিন হাজার বছর পূর্বে এখানে জনবসতি স্থাপন হয়। সেই থেকে আজ পর্যন্ত এখানে যে নৌরুট ছিল সেটা কখনো নিরাপদ ছিল না। অর্থাৎ এখানে ছোট ডিঙ্গি নৌকা, নৌকা, সাম্পান, স্পিড বোট কিংবা ট্রলার চেপে যে অনিরাপদ এবং অস্থায়ী বাহনে তারা বিভিন্ন ঘাট পরিবর্তন করে তারপর চট্টগ্রাম শহরের সাথে যোগাযোগ করতে হয়েছে, যেটি তাদের প্রত্যাশিত ছিল না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপদেষ্টা মণ্ডলীকে অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়িয়েছেন সন্দ্বীপের গণ্যমান্য ব্যক্তিবর্গ। এখানে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ আছেন, সেই সাথে সন্দ্বীপের নানা শ্রেণী পেশার মানুষ অপেক্ষমান তাদের যে কাঙ্ক্ষিত যে অতিথি এই দ্বীপে নিকট অতীতে সরকারের এতজন উপদেষ্টা, অর্থাৎ মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা এবং প্রতিমন্ত্রীর পদমর্যাদার বিশেষ সহকারীরা সন্দ্বীপ ভ্রমণে এসেছেন এবং এই উদ্যোগের পেছনে তারা সব থেকে বেশি ধন্যবাদ জ্ঞাপন করছেন এই দ্বীপেরই সন্তান সরকারের আরেকজন উপদেষ্টা ফজলুল করিম খান।
হুম
ওনারই
হুম ও ওরে পার্কে। হ্যাঁ, এটা না, এটা আনিনি।
কি আনন্দ আকাশে বাতাসে।
আমরা ছটা বাজে চলে গেছিলাম, আগে ভুল করছি, ছয়টা বাজে চলে গেছি। অল্প কিছুক্ষণের মধ্যে মাননীয় উপদেষ্টারা সন্দ্বীপের জন্য
বাসি আছে।
চালু হয়ে গেছিল নাকি? চালু না?
সামনে একটা মোনাজাত আছে, মোনাজাতের পরে বক্তব্য দিবে। কোথায়? এখানে ফিতে না কেটে, ফিতে না কেটে বক্তব্য দিবে। পুরো কার দিচ্ছে?
ওই
আগে থেকে উদ্বোধন করে দিবে।
লাগবে না ভাই, আমাদের লাগবে না, লাগবে না, দরকার নাই।
কি অবস্থা দেন? হ্যাঁ না, হোয়াটসঅ্যাপে দিছো? দিয়ে দেন মোবাইলে আপনি ভিডিও না। One nine nine two six one.
আরে সবাই বড় করে দাঁড়াও না, কি রে? একটু এই এই এটা হচ্ছে কেমনে দাঁড়াইছে?
মাননীয় উপদেষ্টারা এই মুহূর্তে ফেরিতে নামার জন্য।
আমার হ্যাঁ, আমার যা চেয়েছেন আমি দেওয়ার চেষ্টা করছি।
সন্দ্বীপের প্রবলেম ছিল, এটা এটা সলভ হয়েছে যে আপনারা জানেন যে এটাকে ড্রেজিং করতে হয়ে এই যে ঘাটটা তৈরি করতে ড্রেজিং করতে হবে, এবং এই ড্রেজিং কিন্তু পুরা বছরে বছরে করতে হবে।
পরে নিতে পারবা তোমরা, পরে আবার নিতে পারবা যারা জায়গা ভাই।
কেবলটা দিয়ে
প্রবলেমটা হচ্ছে দুটো এখানে, একটা হচ্ছে যে এটা একদম সমুদ্র বেষ্টিত
মোবাইলটা সরান আপনি।
সমুদ্র বেষ্টিত একটা দ্বীপাঞ্চল, কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। এটা একটা বড় উপদ্বীপ এবং সন্দ্বীপের একটা একটা ঐতিহ্য আছে। এইখানে যোগাযোগ ব্যবস্থা না থাকা অত্যন্ত অন্যায় একটা কাজ হয়েছিল।
সেলিম ভাই একটু নিচে করি।
আমার প্রশ্ন, আমার আমার কাছে ব্যাপার হলো যে বিআইডব্লিউটিএ ছিল, বিআইডব্লিউটিসি ছিল, শিপিং মিনিস্ট্রি ছিল, মাননীয় অধ্যাপক মোহাম্মদ ফজল, সেটা কেন হলো না? হলো না কিছু সংখ্যক লোকের কারণে, দ্বারা এককভাবে এই মানুষগুলো ভেঙে দিচ্ছে। এটা ফজল কবির যেহেতু উনি এই এলাকার লোক,
এই বাংলা টিভির ভাই মাইক্রোফোন উপরে করেন, উপরে করেন, মাইক্রোফোন উপরে দেন, উপরে উপরে তোলেন, উপরে তোলেন,
তারপরে অনেক কষ্ট করে আমাদের এটা করতে হবে। এখানে অনেক আমাদের প্রায় আট মাস আমরা আছি, এই আট মাস নিয়েই এই কাজ চলে। আমার একটা কথা মনে রাখবেন যে এইখানে এটা কোস্টাল এরিয়া, এটা কিন্তু টেম্পোরারি। হয়তো দু মাস পরে আমাকে এখানে সি ট্রাক দিতে হবে, সি ট্রাকও টেম্পোরারি হবে। সি ট্রাকে আপনারা এত এত মালামাল একসাথে দিতে পারবেন। আমাকে বিআইডব্লিউটি চেয়ারম্যান বলেছেন যে তিনি চারটা সি ট্রাক দিতে পারবেন। এর মধ্যে আমাদেরকে কোস্টাল ফেরি আনতে হবে। বাংলাদেশে কোস্টাল ফেরির কোনো প্রভিশন নাই এবং আনতে হবে আমাদের যত তাড়াতাড়ি সম্ভব। এবং কোস্টাল ফেরি ছাড়া সন্দ্বীপে এখানে আমি রেগুলার দিতে পারবো না, কারণ সেটা অনেক অ্যাক্সিডেন্টের প্রবণতা বেশি থাকে। আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের আন্ডারস্ট্যান্ডিং দরকার, যাতে আমরা সরকারের কাছ থেকে, আমরা তো সরকার, যাতে আমরা একটা কোস্টাল ফেরি রেডিমেড নিয়ে আসতে পারি, একটা কি দুটো রেডিমেড ফেরি আসবে। লাস্টে আমি কথাটা বলবো যে সন্দ্বীপবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সন্দ্বীপবাসীর জন্য সর্বত সহযোগিতা রয়েছে এবং এটা বিআইডব্লিউটিএ কে আমি ধন্যবাদ জানাচ্ছি, আমি বিআইডব্লিউটিসি কে ধন্যবাদ জানাচ্ছি, সর্বোপরি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি যারা অতি তাড়াতাড়ি রাস্তাটা করে দিয়েছে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমরা যখন বলি যে এসডিজি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের কথা বলি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত প্রান্তিক অঞ্চলে মানুষের জীবনযাত্রার উন্নতি না করা যায়।
আর একটু উপরে দেন, উপরে তুলুন, উপরে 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 সামনে আসতেছেন, উপরে তুলুন।
সেটা আমি চেষ্টা করছি আমার ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় প্রান্তিক অঞ্চলে আমি কিছু করার চেষ্টা করছি। ফজল কবির খান সাহেব চেষ্টা করেছেন। এইখানে অনেক নানা রকম সমস্যা ছিল, সেই সমস্যাকে ভাঙতে হয়েছে আমাদের। হ্যাঁ, এখন ওরা ওরা কথা শুনবেন, কিন্তু সমস্ত ক্রেডিট ওনার। উনি যদি আমাকে পুশ না করতেন তাহলে তো আমার আজকে আমি এই অঞ্চলে এটা করতে পারতাম না।
এই সেলিম ভাই, সেলিম ভাই এই তো ভাই।
ঠিক আছে, ঠিক আছে।
আবার বললেন, আমার তো আমার তো
আচ্ছা আমি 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 শুনে আমরা একটু সংক্ষেপে বলছি।
ফাইল ফাইল তুমি উপরে উঠে গেছো কেন?
আমি বিস্তারিত যখন এখানে সভা হবে সেখানে বলবো।
ভাই ক্যামেরা ভিজে না ভাই, সেলমে কি ক্যামেরা ভিজে না ভাই,
এখন শুধু এই কথাটা বলতে চাই যে এটা কিন্তু একটা অসাধ্য সাধন।
ক্যামেরা কি ভিজে না? এই বাংলা টিভি একটু সামনে দেন, মাইক্রোফোন সামনে দেন না ভাই, দূরে দিচ্ছেন।
সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং আমাদের সবাই মিলে, এটা কিন্তু কঠিন সহজ কাজ না কিন্তু, এবং এই কারণেই কিন্তু এতদিন হয় নাই। ওনারা এটাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করছেন এবং ওনারা সফল হয়েছেন এই যে আজকে এর মাধ্যমে। কিন্তু এটা এখনো কনস্ট্রাকশন বর্ষাকালে কি হবে আমরা তো জানি না, তো এইসব দেখতে হবে।
এই ভাই সামনে দেন না ভাই মাইক্রোফোনটা ভাই, আপনি না না পারলে না ধরতে।
এবং ওই যে সাখাওয়াত ভাই যেটা বললেন যে কোস্টাল ফেরির জন্য আমাদের অপেক্ষা করতে হবে। বুঝলো না আপা?
আমার আমার একটা ছোট্ট কাজ ছিল, সেটা হচ্ছে বনের একটু জায়গাটা অনুমতি দেওয়া, যাতে ওনারা কাজটা করতে পারে।
ইয়ে দেন তো আবার একটু সামনে। হ্যাঁ মাইক্রোফোন একটু পিছনে, ইয়া তোর ক্যামেরা একটু পিছনে আনো।
আমি মনে করেছি যে এটা দেয়া উচিত, কারণ আসলে অনেক লক্ষ মানুষ এখানে উপকৃত হবে। আমি একটা ওয়াদাও নিয়ে নিয়েছি, যেটুকুন জায়গা দিয়েছি সেটুকুন তার তিন গুণ উনি আমাকে দিবেন, আমি গাছ লাগিয়ে দেবো। খুব খুশি লাগছে আজকে সন্দ্বীপের মানুষের জন্য, আর খুব খুশি লাগছে যে ফজল ভাই যে ভেবেছেন যে ওনার এলাকার মানুষদের এই সমস্যাটার সমাধান করতে হবে এবং এই সাত মাসের মধ্যে উনি এই কাজটা করে ফেলেছেন। এটা আসলে ওনার এলাকার মানুষের জন্য, এলাকার জন্য ওনার যদি টানটা থাকে তাহলেই করা সম্ভব। সেই জন্য আমি মনে করি ফজল ভাইকে অনেক ধন্যবাদ, সাখাওয়াত ভাইকে ধন্যবাদ, বিআইডব্লিউটি চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ। এবং আপনারা এই এই সেবাটা নিবেন, দেশের জন্য দোয়া করবেন, আমাদের সরকারের জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে।
সেলমে মাথায় দেয়।
সন্দ্বীপবাসীর জন্য ইতিহাস হয়ে যাচ্ছে আজকে অনুষ্ঠানটি। সুধীমণ্ডলী, অতিথিবৃন্দ, এখন ভিত্তিপ্রস্তর ফলক উন্মোচন করবেন।